এই একটা হাদিস যদি এই দুনিয়াতে না থাকতো, আজকের এই মেম্বারে আমি আপনাদের এত শক্ত কথা বলতাম না। অতএব আমি যেভাবে বলেছি এইভাবে আপনাদের বলা ফরজ। হাদিসটা বলেই শেষ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হাদিসটা মুসনাদ আহমদে আছে, বাইহাকি সুনানুল কুবরায় আছে এবং হাদিসটা সহিহ। লা ইয়াহকিরান্না আহাদুকুম নাফসাহু আইয়ারা আমরা লিল্লাহি আলাইহি ফিহি মাকালা। যদি তোমাদের কারো হৃদয়ের ভিতরে, ভালো করে বুঝেন, তোমরা মুমিন মুসলমান, তোমাদের কারো হৃদয়ের ভিতরে অন্তরে যদি এই কথা জাগ্রত হয় যে আমার এই অন্যায়টার প্রতিবাদ করা দরকার, আমার এই ব্যাপারে একটু বয়ান দেওয়ার দরকার, আমার এই অন্যায়টার বিরুদ্ধে একটু কথা বলার দরকার, এরকম আল্লাহর জন্য যদি তোমাদের কথা বলার কোনো প্রয়োজন অনুভব হৃদয়ে হয় যে না রে, দেশে এত অন্যায় হচ্ছে, সমাজের মানুষ এত অন্যায় করছে, আমার কিছু কথা বলা প্রয়োজন দরকার, এরকম যদি অনুভব আপনার হৃদয়ে উদিত হয়, রসুল বললেন এই অনুভব হওয়ার পর তোমরা এই প্রতিবাদ করাকে ছোট ভেবো না যে না আমি এটা কেন করতে যাব, থাক দরকার নাই। কিন্তু আপনার হৃদয়ে অনুভব হয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে কিছু কথা বলার দরকার, সমাজের অন্যায়ের বিরুদ্ধে আমাকে কিছু কথা বলা দরকার, এইটা একটা প্রয়োজন অনুভব করেছেন, কিন্তু পরক্ষণে চিন্তা করলেন না এটা অত জরুরি না, থাক। এইরকম মনে করে তোমরা এই কাজ থেকে পিছপা হও না। যদি হও সুম্মালা ইয়াকুলুহু, যদি তোমরা এইটা যদি না বলো, হৃদয়ে অনুভব হয়েছে কিন্তু আপনি প্রকাশ করলেন না, স্বৈরাচারের বিরুদ্ধে আমার কিছু বলার দরকার আপনি বললেন না, সমাজের অন্যায়ের বিরুদ্ধে কিছু প্রতিবাদ করার দরকার আপনি বললেন না, এই ভাইটা নামাজ পড়ে সবই করে মুখে দাড়ি রাখে না, এই ভাইটাকে দাড়ি রাখতে বলা দরকার, আপনি করলেন না, হালকা ভাবে দেখলেন। রসুল বললেন এই হালকা ভাবে দেখা, তুচ্ছ ভাবে দেখা, এইটা কখনোই তোমরা দেখো না, কখনোই তুচ্ছ ভেবো না, আর এই ভেবে তোমরা হক কথা বলা থেকে বিরত থেকো না। কেন কেন করবে না? ফায়াকুলুল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে বলবেন মা মানাকা আন তাকুলা ফিহি, হে বান্দা, ওই স্বৈরাচারের বিরুদ্ধে, জাতীয়তাবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, সমাজদ্রোহীর বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে মানুষ চলেছিল, আর ওদের বিরুদ্ধে বলার জন্য তোমার হৃদয়ে একটা অব্যক্ত বেদনা, একটা অনুভব জাগ্রত হয়েছিল। তাহলে মা মানাকা আন তাকুলা ফিহি, তুমি কেন সেদিন বলো নাই? তুমি ইমাম সাহেব আব্দুল কাহার সেদিন মেম্বারে কেন তুমি এই কথা বলো নাই? তুমি সমাজের লোক, তুমি কেন অপরকে তুমি অন্যায় কাজ থেকে বিরত থাকতে বলো নাই? বলো তো বান্দা, হাসরের ময়দানে আল্লাহর সাথে বান্দার কথা হচ্ছে, কেন তুমি তার প্রতিবাদ করলে না? ফায়াকুলু, ওই লোকটা বলবে, রব্বি খসিতুন নাস, আয় আমার প্রতিপালক, আমি মানুষকে ভয় করেছিলাম, আমি আব্দুল কাহার চিন্তা করেছিলাম, আমি যদি হক কথা বলি আমার ইমামতি চলে যাবে, আমি যদি হক কথা বলি আওয়ামী লীগের বিরুদ্ধে বলি আওয়ামী লীগের লোক অসন্তুষ্ট হবে, আমি যদি বিএনপির বিরুদ্ধে বলি বিএনপি অসন্তুষ্ট হবে, আমি যদি দাঁড়িয়ে যারা রাখে না তাদের বিপক্ষে বলি ওই মুসল্লিরা আমাকে দেখতে পারবে না, যে হুজুর খালি দাঁড়িয়ে কথা কয়, হুজুর খালি নামাজের বয়ান দেয়, হুজুর খালি সুদ খাতে মানা করে। এই যে এই কথাগুলো আল্লাহ তাআলা বলবেন, আর মানুষ তখন বলবে আল্লাহ মানুষকে ভয় করে এই কথাগুলো বলেনি আল্লাহ, এই কারণে। ফায়াকুলু, আল্লাহ বলবেন ওয়ানা হাক্কু আইয়ুখশা, আল্লাহ বলবেন আমারই তো বড় হক ছিল যে সবার আগে তুমি আমাকে ভয় করবে। এবার আপনি জবাব দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দায়িত্ব অনুভব হৃদয়ে আসার কারণে কথাগুলো বললাম। ভাইরা, আওয়ামী লীগের ভাইরা মন খারাপ করেন না, জামাত বিএনপি কেউ মন খারাপ করেন না। আমার ভিতরে অনুভবটা এসেছিল, ব্যক্ত করলাম, আমি আমার দায়িত্ব আদায় করলাম আপনাকে ভালো হওয়ার জন্য, আমি আমাকে বাঁচানোর জন্য। আমার রব যখন কিয়ামতে আমাকে ডেকে বলবেন আব্দুল কাহার তুমি এত সমাজ অন্যায় ছিল, অন্যায়ের বিরুদ্ধে কেন প্রতিবাদ করো নাই, অথচ তোমার হৃদয়ে ওটা উদ্বেলিত হয়েছিল, অব্যক্ত অনুভূতি জেগেছিল, কেন তুমি পিছিয়ে চলে এসেছিলে? তখন আমি বলবো আল্লাহ আমার ইমামতি চলে যেত, আমাকে ওই আওয়ামী লীগের লোকেরা রাস্তায় ধরে মারতো, পুলিশে দিত, বিএনপির লোকেরা আমাকে চাঁদা, আমার কাছ থেকে চাঁদা নিত। ইয়া আল্লাহ খাসি তো নাস, আমি মানুষকে ভয় করতাম আল্লাহ, মানুষের ভয়ে এই কাজটা আমি করিনি, আমি আমার ইমামতি রক্ষা করে চলেছি আল্লাহ। তখন আল্লাহ বলবেন আমাকেই তোমার সবচেয়ে বড় উচিত ছিল বেশি ভয় করা, কিন্তু তুমি তো আমাকে ভয় করো নাই। এই বলে আল্লাহ যদি সেদিন তার দরবার থেকে আমাকে তাড়িয়ে দেন, আপনারা কি আশ্রয় দিবেন? যদি দায়িত্ব নেন কোন আওয়ামী লীগের ভাই, কোন বিএনপির ভাই, আব্দুল কাহার মৌলানা সাহেব আল্লাহ সেই দিন তাড়িয়ে দিলে জান্নাতের দায়িত্ব আমি নেব, আসেন আসেন আওয়ামী লীগের লোক, বিএনপির লোক আর জামাতের লোক, যে যাই করেন আমার সামনে আসেন। সেই দিন আল্লাহ তাড়িয়ে দিলে যদি বলেন যে আব্দুল কাহার আমাদের জান্নাত বানানো আছে, সেই কালে আমাদের ক্ষমতা থাকবে, আল্লাহ না দিলে আমি আপনাকে দিতে পারবো। এই ক্ষমতা যদি কেউ বান হয়ে থাকেন আমার কাছে আসেন, ডকুমেন্ট দলিল দেখেন, সেই প্রমাণটা দেখেন, আসেন। তবে আপনি প্রমাণ দেখাতে পারলে আমি নেব না, কেননা মালিক ইয়াউমিদ্দিন, সেই দিনের মালিক শুধু তিনি হবেন। অতএব আল্লাহর তরফ থেকে কথাগুলো বলার একটা অব্যক্ত অনুভূতি হৃদয় এসেছিল, তাই বললাম। আওয়ামী লীগের বিরুদ্ধে বলিনি, বিএনপির বিরুদ্ধে বলিনি, আমি আমাকে বাঁচানোর জন্য বলেছি। ভালো হওয়া না হওয়া আপনার, পরকাল আপনার। আমি একটা দায়িত্বশীল ইমাম হিসাবে এলাকার মানুষকে সংশোধন করা, হয়তো জীবনে এই কথাগুলো এইভাবে কারো থেকে শুনেন না, বা এইভাবে ব্যাখ্যা হয়তো আপনাদের কিভাবে দেয় নাই, না দিলে তারা দেয়, কিন্তু আমি দিলাম, গ্রহণ করা না করা আপনাদের। অতএব আপনাদের সাথে আমার শত্রুতা নেই। আমি রাস্তায় দেখা হলে বিএনপির ভাইকে সালাম দেবো, আওয়ামী লীগের ভাইকে আমি সালাম দেবো, কেননা আমি তার সাথে শত্রুতার জন্য কথাগুলো বলিনি, আমি আমার মুক্তির জন্য বলেছি আর তার সফলতার জন্য বলেছি। আমার মুক্তি ইনশাআল্লাহ কনফার্ম, আর সফলতা এখন আপনার উপরে।
যদি ইমামের কথা নেন, মানেন, সফল কাম, আর যদি না নেন আপনি ব্যর্থ। অতএব আপনি সফল কাম হবেন না ব্যর্থ হবেন আপনার ব্যাপার, আপনার ব্যক্তিগত অধিকারে আমার হস্তক্ষেপ করার দায়িত্ব আমার নাই। এই জন্য আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব ভাই আমার, সব মুসলমান আমার, আমি সবার ইমাম, আপনাকে বাঁচানোর দায়িত্ব আমার। আমি আমার দায়িত্ব আদায় করেছি, বাদ বাকি দায়িত্ব আপনাদের। আল্লাহ তাআলা যে কথাগুলো আজকে বললাম এই দুটো তিনটা হাদিস থেকে, এই অনুভবটুকু আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।